আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। কথাটি হলো প্যানথার কনডম। শুনতে হয়তো আপনাদেরকে খারাপ লাগবে, তবুও জানা উচিত। প্যানথার কনডম বা যে কোনো কনডম কিভাবে ব্যবহার করবেন। প্রথম কথা, মেয়াদ শেষ হওয়ার তারিখ পরীক্ষা অবশ্যই করিবেন। ব্যবহারের আগে নিশ্চিত করুন যে কনডমের প্যাকেজিং অক্ষত আছে এবং মেয়াদ উত্তীর্ণ হয়েছে কি না। 2 নম্বর, প্যাকেটটি সাবধানে খুলুন। প্যাকেজটি সাবধানে প্রান্ত বরাবর ছিঁড়ে ফেলুন। কনডমের ক্ষতি রোধ করতে ধারালো জিনিস বা দাঁত ব্যবহার করা এড়িয়ে চলুন। 3 নম্বর, রোল করার দিকটি পরীক্ষা করুন। নিশ্চিত করুন যে কনডমটি বাইরের দিকে গড়িয়ে আছে। বীর্যপাতের জন্য জায়গা ছেড়ে দেওয়ার জন্য ডগাটি চিমটি দিয়ে ধরুন। 4 নম্বর, লিঙ্গ খাড়া করা অবস্থায় বাতাস অপসারণের জন্য ডগাটি ধরে রাখার সময় ডগাটি লিঙ্গের ডগায় রাখুন। এটি নিচের দিকে গড়িয়ে দিন। 5 নম্বর, প্রয়োজনে লুব্রিকেশন ব্যবহার করুন। প্রয়োজনে কনডম ভাঙ্গা এড়াতে জল ভিত্তিক লুব্রিকেন্ট ব্যবহার করুন। তেল ভিত্তিক লুব্রিকেন্ট এড়িয়ে চলুন, কারণ এগুলি ল্যাটেক্স কনডমকে দুর্বল করে দিতে পারে। 6 নম্বর, ব্যবহারের পর বীর্যপাত রোধ করার জন্য লিঙ্গটি সরানোর সময় বেসটি ধরে রাখুন। কনডমটি সাবধানে সরিয়ে ফেলুন। 7 নম্বর, সঠিকভাবে ফেলে দিন। ফুটো রোধ করতে ব্যবহৃত কনডমটি বেঁধে ডাস্টবিনে ফেলে দিন। টয়লেটে ফ্লাশ করবেন না। অতিরিক্ত টিপস, সঠিকভাবে সংরক্ষণ। কনডমগুলি ঠান্ডা শুষ্ক জায়গায় অবশ্যই রাখবেন। পুনর্ব্যবহার থেকে কনডমকে এড়িয়ে চলুন। প্রতিটি সহবাসের সময় সর্বদা একটি নতুন কনডম ব্যবহার করুন। শুধুমাত্র ব্যবহারের জন্য কনডমগুলি লিঙ্গের ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে এবং একক ব্যবহারের আইটেম। আশা করি বন্ধুরা আমার এই টপিকসটা আপনাদেরকে ভালো লাগবে। জানি না কতটুকু কি আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি, অবশ্যই নেক্সট টাইম আপনাদেরকে ভালোভাবে বুঝাইব। ধন্যবাদ। হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।